জয়া আপা আপনি জাস্ট ফাটিয়ে দিয়েছেন, জয়া আহসান জাস্ট ওয়া, ক্যারেক্টারটা জাস্ট মানে তুঙ্গে জাস্ট ফাটিয়ে দিয়েছে, দেখার মতো ছিল। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই যে প্রথমে যে কথাগুলো বললাম সেগুলো আমার কথা না, সেগুলো অডিয়েন্সের কথা। জয়া আহসান, জয়া আহসান ম্যাম, এতদিন তার অনেকগুলো ছবি দেখেছি, তার পারফরমেন্স যে খুব ভালো লাগে আমার, আমি এটা বলতে পারবো না, মোটামুটি লাগে। বাট তাণ্ডবে প্রথম থেকে যখন জয়া আহসানের নাম আসে তখন থেকে দর্শকদের মধ্যে, সাকিবিয়ানদের মনের মধ্যে একটা মানে কোথাও গিয়ে বলতে গেলে একটু মানে খুঁত ছিল যে কতটা মানাবে। এখন মানে তখন অ্যাকচুয়ালি ব্যাপারটা ছিল যে শাকিব ভাইয়ের হয়তো নায়িকার প্রসঙ্গ আসছিল, যে জয়া আহসান হয়তো শাকিব ভাইয়ের নায়িকা, বাট এইটুখানি আমাদের ধারণা ছিল যে রায়হান রাফি নায়িকা হিসেবে জয়া আহসানকে রাখবে না, একটা অন্য ক্যারেক্টারই রাখবে, তাই হয়েছে। এবং সেটা এতটা যে দর্শকের মন অ্যাট্রাকশন করবে, আনবিলিভেবল ছিল ব্যাপারটা, দর্শকরা সেটাই বলছে। বাট অপর দিক থেকে সাবিলা নূর একটু কোথাও গিয়ে চাপে পড়ে গেছে, মানে সাবিলা নূরকে দর্শক কোথাও গিয়ে মানে বলছে যে খুব একটা মানানসই লাগেনি শাকিব ভাইয়ের সঙ্গে। দেখো, এটা হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল, কারণ প্রথম দিক মানে প্রথম দিক থেকে যেরকমভাবে আমরা দেখেছি, বিভিন্ন কথাবার্তা শুনেছি যে মেগাস্টারের সঙ্গে সাবিলা নূরের ক্যারেক্টারটা কতটা মানানসই হবে, অনেকটাই বাচ্চা বাচ্চা লাগছে সাবিলা নূরকে, এই কথাগুলো তখন হয়তো আমরা বলেছি। বা লিচুর বাগানে গানটা তো যে এমন হয়েছে যে মানে সাবিলা নূরকে যে একেবারেই মানাচ্ছে না এমনটা নয়, ভালো মানিয়েছে। বাট সিনেমার মধ্যে আমি যখন অডিয়েন্সের রিয়াকশন দেখছি, বলছে যে সাবিলা নূরকে শাকিব ভাইয়ের নায়িকা হিসেবে ভালো মানায়নি। এবার এটা পুরোপুরি আমি তখন বলতে পারবো যখন আমি পুরো সিনেমাটা দেখবো। এবার দর্শকের বেশিরভাগ প্রতিক্রিয়া কিন্তু এটাই আসে, সাবিলা নূরের সঙ্গে ভালো কোথাও গিয়ে কেমিস্ট্রি জমেনি, মানে শাকিব ভাইকে কোথাও গিয়ে মানাচ্ছে না সাবিলা নূরের সঙ্গে, এই কথা কিন্তু উঠে এসছে। দেখো, কিছু জিনিস ভালো হলে কিছু জিনিস মন্দ হবে, এটা স্বাভাবিক। প্রত্যেকটা সিনেমার মধ্যে ভালো মন্দ মিশিয়ে একটা সিনেমা হয়, সব তো আর ভালো কিছু থাকে না। বাট এটা অবাক করার বিষয়, সন্দেহটা মানে যেখানে হয়তো আমরা ভেবেছিলাম যে জয়া আহসানকে ভালো লাগবে না, জয়া আহসান হয়তো খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারবে না, উল্টোটা হয়েছে, জয়া আহসানই বরঞ্চ ভালো পারফরমেন্স দিয়েছে। এবং জয়া আহসানের ক্যারেক্টারটা প্রথম দিক থেকে মানে সবাই যেটা ভেবেছিল যে এই ক্যারেক্টারের মধ্যে কি এমন আছে, কি এমন পারফরমেন্স দেখবে, ঠিক আছে, কিন্তু অবশেষে আমি যাদের যাদের জিজ্ঞেস করেছি তাণ্ডব দেখার পর যে কেমন লাগলো, কোন চরিত্রটা সব থেকে ভালো লেগেছে, জয়া আহসানের নাম কিন্তু এসছে। উল্টো দিক থেকে সাবিলা নূরকে অনেকের হয়তো পছন্দ হয়নি, মানে মানানসই ব্যাপারটা হয়নি। এটা প্রথম দিক থেকেই অনেকে আন্দাজ করেছিল এবং এই জিনিসটাই হয়েছে। কারণ এটা অনেক, দেখো আমি যদি এখন মানে মেগাস্টারের সঙ্গে মানে যে কোনো নায়িকাকে নিয়ে নিই, সবাই কি ভালো পারফরমেন্স দিতে পারবে বা সবাইকে কি মানাবে? একটা মানানসই ব্যাপারটা তো থাকতে হবে না। আজকে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, যখন শাকিব ভাইয়ের এজটা ওই জায়গায় ছিল বা জয়া আহসানের এজ ওই জায়গায় ছিল, তখন শাকিব ভাই জয়া আহসানকে একটা সিনেমায় নায়ক নায়িকা হিসেবে ভালো লাগছে। বা পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী পার্ট টু, ওই পার্ট টুটা আমি দেখিনি, পার্ট ওয়ানটা দেখেছি।
ওই টাইমটায় ভালো লাগতো জয়া আহসান শাকিব খান জুটিটা, বাট এখন যদি শাকিব খানের নায়িকা জয়া আহসানকে করা হয় অবশ্যই মানে ভালো লাগবে না, মানানসই ব্যাপারটাই তো হবে না। তো সেই জিনিসটাই হয়েছে শাকিব খান সাবিলা নূরের ক্ষেত্রে। সাবিলা নূরকে এতটাই হয়তো মানে মানে দেখো সাবিলা নূরের বয়সটা অনেকটাই কম, সেই জায়গায় শাকিব ভাইয়ের সঙ্গে কোথাও হয়তো জিনিসটা ম্যাচ হচ্ছে না, এটাই হয়তো জিনিসটা হয়েছে। তো এটাই আর কি বলার, যে একটা দিকে ভালো হয়েছে আর একটা দিকে কোথাও কি জিনিসটা মানানসই হয়নি, এই হচ্ছে বিষয়। সবাই তো আর প্রশংসা পাবে না, কেউ কেউ প্রশংসা পাবে, কেউ কেউ আবার মনে হবে যে না এইবারে হলো না, পরের বারে অবশ্যই ভালোভাবে দেখতে পারবো, এটাই আর কি সবার বলবো। বাট এটা খুব ভালো লাগলো, এটা খুব ভালো লাগলো শুনে যে জয়া আহসানকে মানুষ পছন্দ করেছে, জয়া আহসানের অভিনয় মানুষের মানে ভালো লেগেছে, এটা খুব ভালো লাগার একটা বিষয়। বাট আমাদের এইখানে জয়া আহসান যে কটা সিনেমা করেছে কলকাতায়, আমার যে খুব অ্যাট্রাকটিভ লেগেছে এমনটা নয় সত্যি কথা বলতে। এবং উৎসব বলেও একটা সিনেমা এসছে, জয়া আহসানের দু দুটো সিনেমা রিলিজ করলো, তাণ্ডব এবং উৎসব। উৎসবেও দেখলাম সে নিজের মানে ওই পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী পার্ট টুতে যেরকম বলেছিল মারও ওইটা নিয়ে নিজেই নিজেকে মিমিক্রি করছে। আমি দেখলাম লেটেস্ট ইন্টারভিউগুলো, সে এই জিনিসগুলোকে কিন্তু একদমই মানে নর্মাল হিসেবে দেখে। এটাই হওয়াটা দরকার, একজন অভিনেত্রী বা একজন শিল্পীর এই জিনিসটাই হওয়াটা দরকার ভাই, ঠিক আছে? সত্যিটা মেনে নিতে পারে। আমি এগুলোকে খুব সাপোর্ট করি, ঠিক আছে? ওই যারা ক্রিটিসাইজ নিতে পারবে না ভাই, তাহলে লোককে ক্রিটিসাইজ করে লাভ কি ভাই? তুমি শিল্পী হয়েছো, অবশ্যই ক্রিটিসাইজ মানে ক্রিটিসাইজ তোমাকে নিতে হবে। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। খুব ভালো লাগলো যে জয়া আহসান খুব ভালো রকমভাবে প্রশংসা পাচ্ছে এবং শাকিব খান সাবিলা নূর জুড়িটা খুব একটা দর্শকের হয়তো পছন্দ হয়নি, এমনটাই কিন্তু তথ্য আমার কাছে উঠে এসছে। তোমাদের কি মন্তব্য, যারা যারা তাণ্ডব দেখেছো কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।